প্রিয় পর্যটক, ঢাকাবাসী, সারা বাংলাদেশ, আমরা দেখাচ্ছি আজকে ঢাকার জাতীয় যে কমলাপুর রেল স্টেশন, সেই কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম সেটি দেখাচ্ছি। আজকে দেখাবো হচ্ছে ঢাকার যে কমলাপুর রেল স্টেশনে পদ্মা সেতুর যেই দক্ষিণাঞ্চলের রেলগুলো ঢাকা থেকে বেনাপোল এবং হচ্ছে খুলনা থেকে যেসব ট্রেন ঢাকায় এসে পৌঁছবে এবং আগামী 24শে ডিসেম্বর 2024 যেটি উদ্বোধন করবে, সেই যে ট্রেনগুলো কোথায় এসে দাঁড়াবে সেই প্ল্যাটফর্মটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং পাশাপাশি ঢাকার যে শহরতলি প্ল্যাটফর্ম সেটির মধ্যে হচ্ছে অন্যান্য যে আমাদের এখানে একটি বাস স্ট্যান্ড দরকার কমলাপুর রেল স্টেশনের পাশে, সেই বিষয় নিয়েও আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতু হয়ে যেই হচ্ছে রেলগুলো দক্ষিণাঞ্চল থেকে এখানে আসবে এবং নারায়ণগঞ্জ থেকে যেই ট্রেনগুলো আসে শহরতলি প্ল্যাটফর্ম সেটি আমরা দেখাচ্ছি। আমরা বলছি travelpost24.com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটনের ভিডিও করে থাকি। ঢাকা রেলওয়ে স্টেশন থানা সেটি দেখতে পাচ্ছেন এবং যে হচ্ছে জাতীয় যে আমাদের কমলাপুর রেল স্টেশন সেটি দেখা যাচ্ছে। এখান থেকে প্রায় বাংলাদেশের 50টি জেলায় হচ্ছে রেল লাইন যাতায়াত করে এবং এটি ঢাকার মধ্যে কি সারা বাংলাদেশের জাতীয় রেল লাইন আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা যেটি এই রেল লাইনের সামনেই মেট্রো রেল স্টেশন তৈরি করা হচ্ছে, যে মতিঝিল থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত অল্প কিছুদিনের মধ্যে আগামী বছরের মাঝামাঝি সময় এই কমলাপুর মেট্রো রেলের স্টেশন উদ্বোধন করা হবে। কিন্তু মেট্রো রেলের পাশে কমলাপুর রেল স্টেশনের পাশে বিশাল একটি জায়গা পড়ে আছে, অকেজো অবস্থায় পড়ে আছে। কিন্তু একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে ঢাকার যেই রেলপথ, এত বড় একটি জাতীয় রেলপথের সাথে ঢাকার যে সদরঘাটের নৌপথের কোনো সংযোগ নাই। এই সংযোগ না থাকার কারণে এবং এই ঢাকার যে হচ্ছে জাতীয় রেল লাইন থেকে কিভাবে মানুষ হচ্ছে বাস স্ট্যান্ডে যাবে, বাস যোগে যাবে অথবা নৌপথের সাথে সংযোগ হবে অথবা বিমানপথের সাথে সংযোগ হবে, এরকম কোনো এখানে কোনো সিস্টেম নাই। এই না থাকার কারণে হচ্ছে ঢাকা শহরে এত জ্যাম। আমরা দেখতে পাচ্ছি খালি একটি মাঠ পড়ে রয়েছে। এই মাঠের মধ্যে যদি হচ্ছে বাস স্ট্যান্ড তৈরি করা হয় তাহলে বিভিন্ন মানুষ এখানে এসে বাস রেখে হচ্ছে বাস থেকে হচ্ছে শহরতলির বিভিন্ন প্রান্তে যেতে পারবে, অথবা এই কমলাপুর রেল স্টেশনের সামনে যে কেউ যদি গাড়ি নিয়ে যাতায়াত করতে চায় তাহলেও গাড়ির পর্যাপ্ত পরিমাণে হচ্ছে স্পেস নাই, যেখানে হচ্ছে গাড়ি রেখে তারা রেলে যাতায়াত করবে সেটিরও কোনো স্পেস নাই। এই সকল বিড়ম্বনার কারণেই কিন্তু আসলে মানুষ এই রেলে যোগাযোগ চলাচল করতে চায় না। আর দক্ষিণাঞ্চলের মানুষ সেটি আপনারা জানেন যে লঞ্চে যাতায়াত করে, সেখানেও কিন্তু সদরঘাটে যাতায়াতের জন্য যে সকল বিড়ম্বনায় পড়তে হয় সেই যানজটের কারণে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত যেতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। সেজন্য হচ্ছে মানুষ সদরঘাটে যেতে চায় না। আমরা ইতিপূর্বে কয়েকটি প্রতিবেদন করেছি, সেটির মধ্যে আপনারা দেখেছেন যে ঢাকার হচ্ছে রেলপথের সাথে নৌপথের যেই সংযোগ সেটি করার জন্য, কিন্তু এটি যদি করা হয় ঢাকার রেলপথের সাথে কমলাপুর রেল স্টেশনের সাথে যদি সদরঘাটের হচ্ছে মেট্রো রেল লাইন যদি সংযুক্ত করা হয়, তাহলে ঢাকার প্রায় 50% হচ্ছে যানজট কমে যাবে। কারণ দক্ষিণের প্রায় 24টি জেলার মানুষ হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে প্রবেশ করে লঞ্চের মাধ্যমে। সেই লঞ্চে, একটি লঞ্চে প্রায় 1500 থেকে 1500 মানুষ যাতায়াত করতে পারে। সেই হিসাবে একটি ট্রেনেও কিন্তু প্রায় 1 থেকে 1500 মানুষ যাতায়াত করতে পারে। সেই হিসাবে রেলের সাথে যদি হচ্ছে নৌপথের যদি সংযোগ তৈরি করে দেওয়া হয় বাস অথবা রেল অথবা বাইপাস রোডের মাধ্যমে। আমরা আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে থাকি যে এই ঢাকা কমলাপুর রেল স্টেশনের সাথে সদরঘাটের কোনো বাইপাস রোড নেই। এই রোড না থাকার কারণে কিন্তু হচ্ছে সদরঘাটের মানুষ হচ্ছে কোনোভাবেই লঞ্চ থেকে নেমে এই হচ্ছে রেলে তাদের হচ্ছে যাতায়াত করতে হয় না। সেই জন্য তারা স্থলপথে যখন ঢাকার মধ্যে দিয়ে হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে যাতায়াত করে কিংবা ঢাকাতে অথবা গাজীপুর অথবা সাভারে যাতায়াত করে, তখন তারা হচ্ছে এই স্থলপথে যাতায়াতের সময় ঢাকা শহরের যানজট পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই যানজট মুক্ত করার জন্য এবং হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশনের সাথে সদরঘাটের সংযোগ করার জন্য এবং আপনারা জানেন কমলাপুর রেল স্টেশনের 2 মাইল দূরে হচ্ছে সায়দাবাদ বাস টার্মিনাল। সেই বাস টার্মিনালটি দূরে থাকার কারণেও কিন্তু বাসের সাথে সংযোগ আর রেলের কোনো সংযোগ না থাকার কারণে ঢাকা শহরে যানজটগুলো পড়ে থাকে। এই সকল আসলে অব্যবস্থাপনার জন্য ঢাকার যেই রেল লাইন এবং হচ্ছে সড়ক পথ এবং হচ্ছে নৌপথ এবং হচ্ছে বিমানপথ। আমরা আরেকটি বিষয় জানি যে ঢাকার যে বিমানবন্দর রয়েছে, আন্তর্জাতিক বিমানবন্দর, আর সেটি এয়ারপোর্ট রোড। এয়ারপোর্টের সাথে এয়ারপোর্ট থেকে গাজীপুর থেকে হচ্ছে কিছুদিন পূর্বে ঢাকা পর্যন্ত হচ্ছে কমিউনিটি রেডি ট্রেন চালু করা হয়েছে। সেই রকমভাবে আমরা একটি দাবিও করেছিলাম যে ঢাকার নারায়ণগঞ্জ থেকে যদি ঢাকা, নারায়ণগঞ্জ ঢাকা এবং ঢাকা থেকে গাজীপুর পর্যন্ত যদি ট্রেন লাইন চালু করা হয়, তাহলে কিন্তু ঢাকার অনেকটা হচ্ছে যানজট কমে যাবে। তো সেই বিষয়গুলো মাথায় রেখে এবং আমাদের যারা সংশ্লিষ্ট রয়েছেন রেলপথ মন্ত্রণালয়, সড়কপথ মন্ত্রণালয় এবং হচ্ছে যারা নৌ মন্ত্রণালয় রয়েছে, তাদের সকলের উদ্যোগেই ঢাকার যেই রেলপথের সাথে নৌপথের একটি সংযোগ তৈরি হবে এবং পদ্মা সেতুর যে রেল লাইন সেটি আগামী 24শে ডিসেম্বর উদ্বোধন করা হবে, সেটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হোক সে আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travelpost24.com, Kamalapur rail station, Dhaka. সকলকে অসংখ্য ধন্যবাদ।